এখানে হলো মাছ।
ভিডিও করিস,
কি
ভিডিও করিস।
যাই হোক, ওরে রানীর পুকুরটা দেখাই দেই, রানীর পুকুর
রানী কাপু, মানে রানী আমি গোসল করছে।
ওই যে সামনে বরাবর রানীর পুকুর, ওই বরাবর
রানী কি মরে গেছে?
মিউজিয়াম, মিউজিয়াম।
মানে
এখানে এখানে আগের ব্রিটিশ আমলে যত অর্থনীতি আছে সব এটার ভিতরে আছে। মিউজিয়াম। রাজবাড়ির কালারটা এখন চেঞ্জ করা লাগে।
এটা কি? আগে রাজা বাড়ি থাকতে এখন পুলিশ তাই না?
আমার মনে হয় যে bangladesh এটা দেখার মতো কারো বাকি নাই, সবাই দেখছে।
ওই যে ওইটি মাছ না দেখলাম,
তো bangladesh কেউ দেখার এটা বাকি নাই,
আছে, অনেকে আছে।
অনেকেই দেখছে, দেখে প্রায় আহে, প্রতিদিনই আহে, 24 ঘন্টা খোলা, রাইতে বাদে।
রাজেশ পুকুর হয়েছে।
এইটা কি আবার? পাখি। ওই যে ওইটা দেখা, ওই যে রানীর পুকুর,
এটা হলো রানীর পুকুর, এখানে রানী গোসল করতে ডুব
রানীর পুকুর, জবা ফুল, জবা জবা। এটা কি ফুল? এত বড় মাছ, ওই মাছটা হলো মোবাইলে প্রত্যেকটা চুপকা।
এটি বানাইছে পরে, এটি ছিল না, বানাইছে।
FPU ধর্মেটর, ধর্মেটর। এই যে রানীর পুকুর,
রানীর পুকুর হুক, রানীর পুকুর হুক খায়া গেছে, হুক খায়া গেছে।
এটা হচ্ছে রানী,
পানি তো নাই,
রানীর পুকুর একদম খালি, দেখছো?
পানি নাই।
পুকুরে কোনো পানি নাই, খালি ঘাস। পুকুরে দিয়ে খালি ঘাস, কোনো পানি নাই।
ও আমি মনে হয় দেখি না রানীর পুকুর।
বাহ, রানী এই সিঁড়িতে হাঁটতে হাঁটতে এখানে নামতো, বুঝছো? নাই না ডুব পারতো। আর আজকে রানীর পুকুর হোক না, খালি একটা নৌকা পড়ে রয়েছে দেখা যায়,
ওই নৌকা পড়েছে।
দেখছো? তো নিচে আয়,
তোমার পাবে না চালাইতো।
জানি ডুব পারতে পারতে তুই মানুষ
দিক যাও না।
ওই নৌকা না নৌকার মধ্যে রানী ডুব পারতে পারতে
আমার গরুটা রাইন এখানে খাওয়াই দিলে কি যেন খাইছে, মানে মানে বেজি মেজি আবি যাবি কিছু একটা খাইছে।
দেখো কার জানি জুতা, এটা কার জানি জুতা, ওই যে জুতা।
এটা হচ্ছে বাগান বাড়ি।
কোনে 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 রে পাখি ধরি, পাখি পাখি জুতা, ওই দেখ কার জানি জুতা।
আসে পারো, আমাদের রানীর পুকুর দেখা শেষ। এটা হচ্ছে আমার রানীর পুকুর দেখা শেষ, রানীর পুকুর দেখা শেষ।
পায়রা পায়রা একটা বয়রা। আপু লটটা ছোট হয়ে যায়, লটটা ছেড়ে পানি আছে নিচে তলায় পানি আছে।
নিচে
এত বড় পুকুর মাছ আছে। ওই দেখো
চলো আর জায়গা আছে, আর ওই সাইডে ঘুরেন তাই।
যাও,
বাবা বাবা যাই
আগে নিয়ে পড়ে আছে, যাও ঘুরে যাও।
জানি না হবে।
রানী অনেক
হ্যাঁ
দেখা যায়,
নানি
হ্যাঁ
দেখা যায় নানি তো।
দেখছো
রানীর পুকুরে কি ফালাই রাখছে এমন?
রানী রানী রানীর অনেক কিছু পড়ছে গেল।
হ্যাঁ কি ফালাই রাখছে?
ওই ওইদিকে বাইরের রাস্তাটা
তুমি বলো না
ওই সাইডে রয়েছে, তারও
ব্যাগ করতে পারবো
আর কি দেখবই না, খালি দর দিয়ে দিয়ে
ওই সাইডে রয়েছে।
এনে গাড়িটা এনে আনলে তো ফ্রি তোমার যায়,
এটা উপর কি খালি বাগান থাকে।
এনে আপনি তোমার যায়।
হ্যাঁ
ওই ভালো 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 রাজা কি মরে গেছে? ভালো ফ্যামিলি নিয়ে নিয়ে থাকবো।
হ্যাঁ, হ্যাঁ।
আবার।
পোলাপানটা দেখার জিনিস হলো ওই জোরের ভিতর।
ব্রিটিশদের রাজধানী কত বড়, সব থেকে পাওয়ারফুল কোনটা কত? ওই দেখ ওরা কি করছে, পুলা পাইবা বইয়া বইয়া খেলাধুলা করছে। বাবু না ওটা অনেক বাবু বাবু কত বড় মা রাস্তা। হ্যাঁ
কত বড় মাছ দেখলাম, মনে ওইখানে পানি মধ্যে এত বড় মাছটা কেরা ছাড়ছে? মাছটা কিন্তু অনেক বড়। হ্যাঁ
ওটা যদি পাইতাম।
হ্যাঁ তসিফ, মাছটা অনেক বড় না?
হা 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 মাঝে কেন নিয়ে এসেছো জানো?
কেরা নিয়েছে? রাজাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয় হয়, রাজাই নিয়ে এসে ওয়াশরুম, ডাইনে ওয়াশরুম, বামে হলো সুইমিং পুল।
ওই দেখ মাছ ধরতা। বাবা খেলা আল্লাহ তোর মধ্যে এই দেখ, ওই দেখ।
এলালা চলো আমরা আগে ঝর্ণা রনে যাই। ওই ঝর্ণা রনে যাই, ঝর্ণা ঝর্ণা এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। আমরা এদিক দিয়ে ঝর্ণা রনে যাই, আমরা এদিক দিয়ে ঝর্ণা রনে যাই। আসো। ওই যে ওই পানি পড়ে, ঝর্ণার পানি, ওই যে পাহাড় থেকে পড়তেছে, ওই যে ঝর্ণার পানি পড়তেছে। কোথায় ওই কো আসুন, দৌড় দাও কে, দৌড় দিও না ভাইয়া। এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে মাঝখান দে, মাঝখান দে। ওই আব্বা ওই
ওরা রাউন্ডে উঠবো, আমরা কি দেখবো? রাউন্ডে উঠবো না, যাবো না, দৌড়া।
অনেক সুন্দর একটা এলাকা। হ্যাঁ দেখ, ওই যে লাল লাল মাছ, ওই দেখছো, ওই যে লাল লাল মাছ, মাছের অভাব নেই, ওই যে সব লাল মাছ।
কত সুন্দর অ্যাকোয়ারিয়ামের মাছ সব।
আর নিচে লোকের প্রধান হাতিয়ার হচ্ছে
ওই যে পাহাড়ের দিকে আছে, আয় তো যায়। ওয়াও, এটা কি রাজা?
ওই যে ঝর্ণা দেখছো?
দেখা যায়।
আব্বা কত সুন্দর। চলো,
এটা অ্যাকুরিয়াম,
এই কি গ্যাস?
অ্যাকুরিয়াম। এটার মধ্যে কি আছে এমন?
কি এর গ্যাস?
গ্যাস না, অ্যাকুরিয়াম।
অ্যাকুরিয়াম কি হয় রে? অ্যাকুরিয়াম যে কি হয়?
আয় তো পাই অ্যাকুরিয়াম মাছ
অ্যাকুরিয়াম মাছ নাই যাইছে বলতে আইসা বড়
কেমন কথা?
তো
অ্যাকুরিয়াম আমরা ওই তো উঠবো।
পারে। আমাদের টাঙ্গাইল মহেরা জমিদারের বাড়ির ভিতরে আসলে কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর।
এনে কি পার্ক করছে?
তবুও আবার আমি আবার এত সুন্দর বলি না, মানে নর্মাল আবার সুন্দর। কারণ হলো পয় পরিষ্কার কম, মানে পুলিশের আন্ডারে তো এটা সরকারি ভাবে লয় আছে আর কি।
অনেক সুন্দর মেলা হয়েছে, মেলা হয়েছে।
তো এটার ভিতরে ঢুকতে 100 টাকার টিকিট লাগে, আর এত বড় নবীনগর স্মৃতিসৌধের ভিতরে 100 টাকার টিকিট লাগে না, ফ্রি। আর আমরা আছি এখানে 100 টাকার টিকিট লাগে, কিছুই না, যা আছে আছে সব খালি ডাল আর আলু ভর্তা। কি কও, ওই যে এখানে কি আছে, চড়ক না নৌকা, ঝুলুম কাঠি, আর ওখানে কি কি।
উঠবো।
ও আম্মু আর আব্বু কোথায়?
এই যে এটার ভিতরে গেছে, এটার ভিতরে গেছে।
দুই বুড়া বুড়ি কনে গেল?
ও এখানে লাফ পারতাছে ওরা।
ওরা লাভ করতেছে
তো উঠবি, লাফ মারতেছে, উঠে
কই? ওরা কই? বুড়া বুড়ি কই গেল?
লাফ মারতেছে, লাফ মারতেছে।
ওই যারা মাছ দেখবার গেছে, ওরা মাছ দেখবার গেছে।
যাই গে আমি
হ্যাঁ, পাশার পুকুর, ওই পাশার পুকুর, পাশার
কোন কিছু না,
গেছিলাম মাছ, লাল মাছ উপাসতে দেখা যায়।
কোন পাশে যাওয়া যায়?
ওই ঝাড়ুওয়ালা রাস্তায় যাইবার দেন।
ঢুকার রাস্তা।
এটা উঠে মানুষ এক অজ্ঞান হয়ে গেছিল গা, অজ্ঞান হয়ে গেছিল গা।
ওরা ঘুরে ঘুরে অন্যগুলাতে
আরে না না, জুতা রাইখে দাল লাগবো, লেখছে জুতা রাইখে এটার ভিতরে ঢোকা লাগবে বনালা।
জাম্পিং এ জাম্পিং এ।
ওই ট্রেন উঠাই দেন, ট্রেনে ট্রেনে উঠাই দেন।
কোথায় আপ আপ ভাই এতলা বেলা ট্রেন ওঠো, ট্রেন ঘুরে হোক
ট্রেন উঠো।
না, আর কিছু দেখার মতন নাই।
না। কোনটা উঠবি ক, কোনটা উঠবি?
কোনটা? এইটাই।
এটা উঠবি, এটা উঠবি, এটাই। হ্যাঁ কোনটা উঠবি?
আমি এইটাই।
এটা উঠবো,
এগুলো
ট্রেন উঠবো, ট্রেন উঠবো। কত করে?
তিনটা 30টা 30টা।
30 টাকা করে।
আমি না।
তুই উঠবি?
না,
তিনজন না? কয়টা কত করে ভাই?
30 টাকা করে।
বাচ্চা বলার টিকিট লাগবো না?
জি জি জি।
ওই ছোট গুলো হ্যাঁ
ওই ছোট হলো আমার কোনটা?
ওই ওই সামনে খাড়া, ওই যে ওই যে
কয় বছর?
একটা নাগরদোলা।
ও টিকিট তো নেয় নাই, তিনটা তিনটে।
কয় বছর লাগবে? কয় বছর? হ্যাঁ,
তোরা তোমার তিনজন উঠবো, আমি থাকবো। হ্যাঁ ধরো হাতে না টিকিট একটা একটা করে।
মোহাম্মদের দ্বারা
এত তুই না ওর কাছে দিলাম, তুই ফালাই দিবি। তা ওই আর খারাপ খারাপ লাগে, খারাপ এই চাপা খারাপ পরে যাবে চাপো।
তারপরে কি রাখা আমার জুতা আমার হাত ধরো। মজা লাগে
আগে উঠবো না, নাইমে লোক, লোক নাইমে লোক। হ্যাঁ স্টেশনে গাড়ি থামবো এখন, লোক নাইমে লোক। সবাই নামেন।
সামনে সামনে
এই যে তিনজন এটা উঠো, ওই পিছে যায় কে?
মাঝখানে যাও।
না, তিনজনের মাঝখানে বসো।
সামনে যা,
না না না, মানে জায়গা হইব না।
এই সামনে যা, এদিকে
মানে জায়গা হইব না, তিনজনে নিয়ে
ওই ওই ভাই, হাই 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 ভাই, হাই হাই।
এই সামনে, সামনে তো মজা।
তোর মাঝখানে দে।
বাহ, দুটা দেন তো শিশু পার্কে 10 টাকা।
তোমরা কিন্তু ফাল টাল দিবা না, হ্যাঁ? তোমরা খালি দেখ পাশে আছে।
আর
বলি আমি।
তো এই কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছাইড়া দিব। কিছুক্ষণের মধ্যে সিরাজগঞ্জের উদ্দেশ্যে ট্রেন যাইতাছে। যাত্রী নাই, যাত্রী নাই, যাত্রী নাই।
ওই টিকিট লাগবো, টিকিট লাগবো 30 টাকা করে।
আচ্ছা, ওইদিকে আর একটু দেখার মতো এরিয়া আছে, ঘুরবেন না? ওইদিকে একটু ঘুরে আসি, তারপরে একবার এদিক দিয়ে। হ্যাঁ, মাশাআল্লাহ। ওদিক দিয়ে আসবেন।
টিকিট টিকিট 30 টাকা টিকিট কেটে ওই সামনে, ওই যে, ওই যে।
আছে। আসছি তো।
আনছেন তো বসেন তাহলে, দেখা যাবে পয়সা দেন।
না, অনেক
আসসালামু আলাইকুম আম্মু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো? ওই যে আসি মহারাজ জমিদার বাড়ি ঘুরাতে নিয়ে আসছি, টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি ঘুরাতে নিয়ে আসছি। দেখছো কি সুন্দর সুন্দর হরিণ। এটা হলো চিড়িয়াখানার মতো আর কি। আর বর্তমানে আমি যেখানে আছি এটা হলো ট্রেন স্টেশন। এখানে রেল থামে, আবার রেল চলে যায়। এখন রেলটা আছে হলো যাত্রী নেওয়ার জন্য, তো সিট খালি নাই, সিট খালি আছে, পিছনে সিট খালি আছে একটা, পিছনে একটা সিট খালি আছে। আজকের জন্য এখানে বিদায়, সবাই ভালো থাকবেন।